পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা এবার মাধ্যমিক দেবে, অর্থাৎ 2026 সালে মাধ্যমিক দিচ্ছ, তোমাদের পরীক্ষা একেবারে এসে গেছে। 2রা ফেব্রুয়ারি থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং যারা 2027 সালে বা পরবর্তীকালে পরীক্ষা দেবে মাধ্যমিক, জীবনে প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দেবে, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা 2025 সালে যে অঙ্ক প্রশ্ন, সে অঙ্ক প্রশ্ন পুরো 90 নম্বরের উত্তর নিয়ে এসেছি। কোন উত্তরগুলো? পর্ষদ থেকে যে উত্তরটা স্বীকৃতি দেওয়া হয়েছে, যেগুলো করে দেওয়া হয়েছে। কোনগুলো করে দেওয়া হয়েছে? যে শিক্ষার্থীরা যেগুলো করেছে, যেগুলো সবচেয়ে ভালো মনে হয়েছে, অনেকেই আছে, কিন্তু তার মধ্যে থেকে পর্ষদ বেশ কিছু বেছে নিয়েছে এবং এইভাবে করলে কিন্তু তোমরা পরীক্ষায় পুরো নাম্বার পাবে। এবং অঙ্ক বিষয়টা এমন যে অনেক শিক্ষার্থীর খুব ভয় থাকে, আবার অনেকের কিন্তু এই সাবজেক্টটা সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ অঙ্কেই কিন্তু সবচেয়ে বেশি স্টার বা লেটার আসে এবং অনেক নাম্বার পায়। তা যাই হোক, এই দেখে নাও, এইভাবে করা হয়েছে, আমরা তোমাদের সামনে তুলে ধরেছি অঙ্কের পুরো 90 নাম্বারের উত্তর 2025 সালের। এবং আমরা শুধু এই 2025 সালে না, 2017 সাল থেকে এই পদ্ধতিতে মাধ্যম বা এই সিলেবাস কোশ্চেন প্যাটার্নে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আমরা বিগত বছরগুলোরও সম্পূর্ণ উত্তর তুলে ধরেছি, শুধু 7টা সাবজেক্টেরই, অর্থাৎ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, বাংলা, প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু আমরা তোমাদের জন্য তুলে ধরেছি। আর একটা কথা যেটা আমাদের মূল বিষয়, সেটা হচ্ছে আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের ইতিহাসের, মাধ্যমিক ইতিহাসের সম্পূর্ণ নোট তুলে ধরি। কোন নোটগুলো তুলে ধরি? যেগুলো তোমাদের মাধ্যমিকে আসতে পারে। আর কোনগুলো তুলে ধরি? 2017 সাল থেকে পরীক্ষা শুরু হয়েছে বলেছি, 2017 সাল থেকে যে পরীক্ষা শুরু হয়েছে এবং আমাদের ইতিহাসে 8টা চ্যাপ্টার আছে, সেই 8টা চ্যাপ্টার থেকে যে 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর যে প্রশ্ন এসেছে সেগুলো কিন্তু আমরা তুলে ধরেছি। অর্থাৎ যেমন প্রথম অধ্যায় যে 1 নম্বরে যে প্রশ্নগুলো এসেছে 2017 থেকে 2025 সাল পর্যন্ত, মাঝখানে 2021 সালে পরীক্ষা হয়নি, 22 সালে প্রথম 5টা চ্যাপ্টার পরীক্ষা হয়েছে, সেগুলো আমরা তোমাদের জন্য তুলে ধরেছি একটা ভিডিওতে। আর 2 নম্বরগুলো আমরা তুলে ধরেছি। এছাড়া আমরা 4 নম্বরও তুলে ধরছি যেগুলো 17 থেকে 2025 সাল পর্যন্ত এসেছে। আর 8 নম্বর তো প্রথম অধ্যায় থেকে আসে না, কাজে 8 নম্বর কিন্তু প্রথম অধ্যায় থেকে আমরা কিছু দিচ্ছি না। এবং তোমরা দেখো, ইতিমধ্যে আমরা 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, আমরা 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর এবং ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন করে দিয়েছি। এবং আমরা বিগত বছরগুলোতেও করেছিলাম, তাতে কি পরিমাণে কমন এসেছে দেখো। যদি বিশ্বাস হয় যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা মাধ্যমে আমরা কিন্তু আরও এগিয়ে যেতে চাই। যদি কোনো কিছু দরকার হয় বা কোনো কিছু যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই তোমরা কিন্তু বলো, কারণ আমরা সংশোধনের মাধ্যমে আমাদের যে ভুলভ্রান্তি যদি হয়ে থাকে সেগুলো সংশোধনের মাধ্যমে আরও এগিয়ে যেতে চাই এবং তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনতে চাই। এবং তোমরা জানো আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন এবং তোমরা মাধ্যমিক পাশ করার পর কে কী করতে চাও বা কী করতে চাও এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাদের বলো, আমরা অবশ্যই তোমাদের সাহায্য করার চেষ্টা করব। কারণ মাধ্যমিকের পরে কী নিয়ে পড়বে, সাবজেক্ট কম্বিনেশন কী হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এইটা যাতে কোনো ভুলভ্রান্তি না হয় এটার উপর কিন্তু ভবিষ্যতে অনেক কিছু নির্ভর করে। কারণ আমরা দেখেছি যে ভুলভ্রান্তি, ভুল করে সাবজেক্ট কম্বিনেশন বা সাবজেক্ট চয়েস করে তারা কিন্তু মাধ্যমিকের পর 11 পাশ করার পর বা না পাশ করে মাঝপথে কিন্তু ছেড়ে দিতে বাধ্য হয়েছে, কারণ তারা ইন্টারেস্ট পাচ্ছে না। কাজেই তোমরা কিন্তু সাবজেক্টটা অবশ্যই ভালো করে পড়বে, বুঝে নেবে এবং কোনটা নিলে তোমরা ভালো পারবে, কারণ তুমি যেটা তোমার ভালো লাগে তুমি কিন্তু সেই সাবজেক্টটাই নেবে বা সেই বিষয় নির্বাচন করবে।
বেশি টকাটিভ, ভয় করছে কিন্তু ভয় করে। আজকের পর থেকে এই টেনশনের সাথে তো আমাকে এভাবেই থাকতে হবে। কিন্তু আমার অভ্যেস টভ্যেস কিছুই জানা নেই। বলবো কি করে? ঘুমোবে কেন তুই? সংসার তো ঘুমোবে নাকি?
তোমরা দেখে নাও, দেখে অবশ্যই করে নেবে এবং দেখো কি করে করতে হয়, তোমরা জানো তবুও।
কই, বোর্ড এক্সামের আগে তো এত টেনশন হয়নি। মনে হচ্ছে আমার জীবনের সব থেকে বড় পরীক্ষা এটা। কে জানে,
দেখো গ্রাফটা,
তুমি তো জানো বলো, আমি এমনিতেই লোকটাকে একটু সমঝে চলি। কি যে কখন ভাবে, কি যে কখন করে, কোনো কিছু ঠাওর করা যায় না, কিছু বুঝতেই পারি না।
আমার কোনো উপহার টুপহার কিচ্ছু লাগবে না, কিচ্ছু চাই না। আমি শুধু চাই যে আপনার মেজাজটা একটু শান্ত থাকে।
যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থেকো, কারণ তোমাদের সমর্থন তোমাদের ভালোবাসা আমরা একান্তভাবে কামনা করি। কারণ তোমাদের সমর্থন ভালোবাসা থাকলে আমরা আরও নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত হব। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।